গতকালকে আমি ফেসবুকের সেটিং নিয়ে একটা ভিডিও তৈরি করছি। সে ভিডিওর মধ্যে আমি একদম স্পষ্ট বলছি যে আপনারা সেটিং মেটিংয়ের পিছে দৌড়াবেন না, জাস্ট এই কথাটা আমি ক্লিয়ার করলাম। সে ভিডিওটার নিচে দিয়ে একজন ভাই কমেন্ট করছে, দেখতে পারতেছেন, আরেকজন ইউটিউবারের ভিডিও দেখে সে ফেসবুকের সেটিং মেটিংগুলো একটু উলট পালট করে ফেলাইছে। মানে ভিডিওর মধ্যে যেভাবে দেখাইছে যে একটা সেটিং অন করে দেন, এক রাতের ভিতরে 1 লক্ষ ফলোয়ার চলে আসবে, অথবা দেখাইছে যে একটা সেটিং অন করে দেন আপনার রিলসের মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। তো এখন সেই ভিডিওটা দেখে এই ভাইটি কি করছে, তার প্রোফাইলের মধ্যে সেটিংগুলোকে একটু লাড়াচাড়া করছে, যেটা অফ ছিল সেটাকে অন করছে, যেটা অন ছিল এটাকে অফ করে দিয়েছে। এই সেটিংগুলা পরিবর্তন করার কারণে তার যে ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা লাল হয়ে গেছে। ভাই, প্রোফাইলটা লাল হয়ে যাওয়ার মানে কি জানেন? এটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। মানে রেস্ট্রিক্টেড যখন হয়ে গেছে তখন এইটা দেখা যাচ্ছে কবে ঠিক হবে তার কোনো ঠিক নেই, সময় নেবে 90 দিন অথবা 180 দিন, এইভাবে সময় নেবে, এরপরে হয়তো বা ঠিক হয়ে যাবে। কিন্তু দেখেন একটা ইউটিউবারে ভুল একটা সেটিং দেখানোর কারণে, সেই সেটিংটা দেখে যখন প্রোফাইলের মধ্যে কোনো একজন ভাই অন করতে গেল, তার প্রোফাইলটা সম্পূর্ণ লাল হয়ে গেছে। তো এখন এই ভিডিওটা যদি ভাইরাল হয়, যে সেটিংটা দেখানো হয়েছে এই সেটিংটা ভিডিওটা যদি ভাইরাল হয়, তাহলে হাজার হাজার ভাই এই সেটিংটা দেখে তাদের প্রোফাইলটা ঠিক করে নিতে চাইবে বা ফলোয়ার বাড়াই নিতে চাইবে। তখন যাই সবাই আইডি নষ্ট হয়ে যাবে ভাই, সবাই আইডি নষ্ট হয়ে যাবে। তো এই সেটিং মেটিংয়ের ফিসে আসলে কেন যে আপনারা দৌড়ান সেটা আমার মাথায় আসে না ভাই, আমি একদমই বুঝি না। আমি কত রকমের টিপস আপনাদেরকে দিয়ে থাকি, কত রকমের ভিডিও আমি বানাই। আমার Saiful Vai Tech, আমার যে মূল ইউটিউব চ্যানেল রয়েছে সেইখানে আমি একদম সঠিক পরামর্শগুলো সবাইকে দিই ভাই। তারপরও আপনারা এই সেটিংয়ের পিছে দৌড়াচ্ছেন। অনেকে বলবেন ভাই আপনিও তো দিচ্ছেন, কারণ আপনারা দেখতেছেন, আমি দিচ্ছি আপনারা দেখতেছেন, কিন্তু আমি আজে বাজে সেটিং দেখাচ্ছি না। মূল যে কথাটা আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি ভাই। এই সেটিংয়ের পিছে আর কত দৌড়াবে? এই সেটিং দিয়ে আপনার কি হবে? একটা সেটিং চালু করে দিলে এক রাতের মধ্যে 10,000 ফলোয়ার চলে আসে, একটা সেটিং চালু করে দিলে এক রাতের ভিতরে 1 লক্ষ ফলোয়ার চলে আসে, এটা সম্ভব কোনো দিন? একটা সেটিং চালু করে দিলে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে, এটা সম্ভব কোনো দিন ভাই? তারপরও এই ভিডিওগুলো কেন দেখতেছেন? 48 ঘন্টার ভিতরেই মিলিয়ন ফলোয়ার অর্জন হয়ে গেছে একটা সেটিং চালু করে দিই, এই ভিডিওগুলো কেন দেখতেছেন? এটা কি সম্ভব কোনো দিন ভাই? নিজের একটু বিবেককে একটু খাটান না, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন না। এক রাতের ভিতরে একটা সেটিং চালু করে যদি মিলিয়ন ফলোয়ার চলে আসে, তাহলে ফেসবুক আইডিগুলো তারা বিক্রি করে না কেন? যে ইউটিউবার এই কথাটা বলতেছে তারা ফলোয়ার এইভাবে বাড়াই বাড়াই এগুলো বিক্রি করে না কেন? তারা যদি এত কিছুই বুঝে। তো এই সেটিংয়ের পিছে দৌড়াবেন না, সেটিং মিটিংয়ের পিছে দৌড়ে সময় নষ্ট করবেন না। রেগুলার কাজ করে যান, নিয়ম মেনে কাজ করে যান। Saiful Vai Tech YouTube channel যেটা রয়েছে এটার ভিডিওগুলো ফলো করেন, ভিডিওগুলো দেখেন, তাহলে কাজ শিখতে পারবেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।